একশোটি লাল পিঁপড়ার সাথে একশোটি কালো পিঁপড়া একটি বয়মের মধ্যে রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু বিপত্তিটা তখনই বাধে যখন বয়মটি একবার ঝাঁকিয়ে দেওয়া হয়, রক্তক্ষয়ী যুদ্ধ। একশোটি কালো পিঁপড়ার সাথে একশোটি লাল পিঁপড়া একটি বয়মে রাখলে কিছুই হয় না, কিন্তু যখনই বয়মটিকে কেউ একজন নাড়িয়ে দেয় তখনই পিঁপড়াগুলো একে অপরকে শত্রু ভাবতে শুরু করে। লাল পিঁপড়ারা ভাবে কালোগুলো দায়ী, আর কালো পিঁপড়ারা ভাবে লালগুলোই সমস্যা। কিন্তু আসল শত্রুকে পিঁপড়ারা একে অপরকে দোষারোপ করে, কিন্তু কেউ ভাবে না আসল শত্রুকে। ঠিক আমাদের সমাজের মতো ধর্ম, জাতি, রাজনৈতিক দল, অঞ্চল ও ভাষা সব ঠিকঠাকই চলে যতক্ষণ না কেউ পেছন থেকে বয়মটা ঝাঁকিয়ে দেয়। আর তখনই শুরু হয় বিভাজন, ঘৃণা, সহিংসতা, যখন আমরা একে অপরকে দোষ দিই, আর তখন তৃতীয় পক্ষ হাসে। তাই কাউকে শত্রু ভাবার আগে একবার থেমে ভাবুন কে বয়মটা ঝাঁকাচ্ছে। মরাল অফ the story, একে অপরকে নয়, ষড়যন্ত্রকে চিনুন, তবেই সমাজে আসবে শান্তি।